চলো ফাইনালি আমরা পুতুলটা নিয়ে নিয়েছি, এখন এখানে দিতে হবে। চলো আমরা পুতুল পেয়ে গেছি, এখন এখানে আমরা দিয়ে দিলাম, এটা এন্টার করে দিলাম। এখন কিন্তু এই ডোরটা মনে হচ্ছে ওপেন হয়ে যাবে। ইয়েস, চলো আমরা এখন সামনে গিয়ে দেখি কিছু পাই কি না এখান থেকে। ওই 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 poppy Play time, আরে HUGGY WUGGY, HUGGY WUGGY, দেখো HUGGY WUGGY. আরে পালাবো কোথায় আমি এখন, পালাবো কোথায়, পালাবো কোথায়, পালাবো কোথায়? আরে পালাও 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 পালাও, এখান থেকে পালাও, এখান থেকে পালাও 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 পালাও। আমি জানি HUGGY WUGGY আমাদেরকে ছাড়বে না, তোমরা দেখতেই পারলে HUGGY WUGGY কিন্তু আমাদেরকে ছাড়লো না। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেকই ভালো আছো। আজকে আমরা যে গেমটা খেলতে যাচ্ছি সেই গেমটার নাম হচ্ছে poppy Play Time chapter one. এই গেমটার নাম তোমরা জেনেই থাকবে, কিন্তু আজকে আমরা গেমটা খেলবো আর গেমটা এন্ড করব। তো আজকে কিন্তু আমি পিসিতে খেলছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমি তোমাদের এই গেমটার স্টোরিটা প্রথম থেকে শেষ অবধি বলে দিই। তো এই গেমটার মধ্যে বেসিক্যালি একটা ফ্যাক্টরি থাকবে, যে ফ্যাক্টরিটার মধ্যে একটা পপি নামের একটা পুতুলকে আমাদেরকে উদ্ধার করতে হবে, বুঝতে পারছো? পপি নামের একটা পুতুল, আর ওই পুতুলটা উদ্ধার করতে হলে আমাদেরকে অনেক বাধার সম্মুখীন হবে, অনেক বাধা আমাদের সামনে আসবে। যে কিনা তোমরা এই দেখো এখানে দেখতে পাচ্ছ, এ হচ্ছে HUGGY WUGGY। এই HUGGY WUGGY আমাদেরকে বাধা দেবে ওই মানে পপি নামের পুতুলটা নিতে নেওয়ার জন্য। মানে আমরা যখন নিতে যাব তখন এই HUGGY WUGGY এসে আমাদেরকে আটকাবে, কিন্তু এর হাত থেকে বেঁচে আমাদেরকে ওই পপি নামের পুতুলটাকে বাঁচাতে হবে। তো দেখতে পাচ্ছ তোমরা, এটার নাম কিন্তু HUGGY WUGGY। আর এই যে ফ্যাক্টরিটা, মানে ফ্যাক্টরিটার মধ্যে ওই পপি নামের পুতুলটা থাকবে, সেই ফ্যাক্টরিটা দশ বছর আগে বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? দশ বছর আগে বন্ধ হয়ে গেছে। তো সেই ফ্যাক্টরি থেকে আমাদেরকে পুতুলটাকে বাঁচাতে হবে। তো চলো বেশি আর বকবক করবো না, সরাসরি গেমের মধ্যে আমরা প্রবেশ করে যাব। চলো এখানে দেখো আমাদের কিন্তু একটা অ্যাড দিচ্ছে, মানে বোঝাচ্ছে কী কী করতে হবে আমাদেরকে। পপি মানে পপি পুতুলটার সম্বন্ধে কিছু হয়তো বলছে এখানে, পপি নামের পুতুলটা নিয়ে কিছু একটা বলছে, বুঝতে পারছো? এখন আমাদের দেখো আমাদের সামনে এখন চলে আসছে ওই পপি নামের যে পুতুলটার কথা তোমাদের বলছিলাম, এটা হচ্ছে ওই পপি নামের পুতুলটা। এত সুন্দর একটা পুতুলকে আমাদেরকে বাঁচাতে হবে, তোমরা বুঝতেই পারছো। চলো আমরা কিন্তু আর একটা দেখবো না, এখান থেকে ফটাফট আমরা এখন গেমের মধ্যে প্রবেশ করে যাব। চলো গেমের মধ্যে আমরা কিন্তু চলে এসেছি, আর এসে আমাদের দেখতে পাচ্ছি দেখো আমাদের সামনে welcome জানিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে HUGGY WUGGYটা আছে, এই HUGGY WUGGYর হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে বেসিক্যালি। চলো আর এখানে কিছুই দেখতে পাচ্ছি না, এখানে একটা ঘর আছে যেটা মনে হচ্ছে ওপেন হবে। চলো এখানে ওপেন করে দিয়েছি। এখান থেকে দেখো আমার এখানে চারিদিকে মানে চারিদিকে সব টয় আছে, বুঝতে পারছো? চারিদিকে সব টয় আছে। এখানে একটা পুতুল আছে, মানে পুতুল বলছি, এখানে একটা ট্রেন যাচ্ছে, ট্রেন মাথার উপর ঘোরাঘুরি করছে। কিন্তু আমি তো শুনেছি এই ফ্যাক্টরিটা দশ বছর ধরে মানে বন্ধ পড়ে আছে, তো এই এটা ঘুরছে কিভাবে, এখানে ট্রেনটা ঘুরছে কি করে? তো যাই হোক আমাদের এখান থেকে বেরাতে হবে ফটাফট। চলো আর ওখানে রাস্তা মনে হচ্ছে দেখতে পাচ্ছি না, এখানে আর কিছু আছে?
এখানে একটা হাত চিহ্ন আছে যেখানে আমাদের মনে হচ্ছে হাই ফাইভ করতে হবে, কিন্তু তার জন্য তো আমাদের একটা হাত দরকার হবে। চলো এখান থেকে এটা আমাদের খুলতে হবে। এখানে একটা পুতুল পড়ে আছে, চলো এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না বেসিক্যালি, এটা আমাদের খুলতে হবে, কিন্তু এটা তো খুলছে না। ও এখানে আমাদের পাসওয়ার্ড দিতে লাগবে, পাসওয়ার্ড দিয়ে দেখি এটা খুলে কিনা। না, এটা এখানে খোলা যাবে না, বুঝতে পারছো, এখানে খোলা যাবে না। আমাদের পাসওয়ার্ড জোগাড় করতে হবে, যেটা হচ্ছে ওই পাসওয়ার্ডটা আমি দেখেছি, বুঝতে পারছো, এখানে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। পাসওয়ার্ডটা মনে হচ্ছে আমাদের এই ট্রেনটা পাসওয়ার্ড। তোমরা ভালো করে খেয়াল করে দেখতে পাবে, ওখানে দেখো, ওখানে সব কালারিং কি আছে, কালারিং মানে প্যাটার্ন আছে এখানে, এখানেও কালারিং প্যাটার্ন আছে। দেখো এখানে দেখো, এখানে গ্রিন পিঙ্ক ইয়েলো রেড। ও আমরা বুঝতে পেরেছি এবারে গ্রিন পিঙ্ক ইয়েলো রেড দিতে হবে। এবার আমরা বুঝতে পেরেছি, বুঝতে পারছি, এবারে বুঝতে পেরেছি আমরা green pink yellow red, green pink yellow red, না green green pink yellow red. ও ভাই দেখো খুলে গেছে আমাদের এখানে, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে আমাদের এখানে। আর এখানে দেখো একটা হাত আছে, এই হাতটা আমাদের জোগাড় করতে হবে, তাহলে আমরা ওখানে হাই ফাইভ করতে পারবো। তোমাদের দেখেছি এখানে একটা টয় আছে, এখানে একটা ক্যাসেট আছে, তো এটা প্রথমে নিয়ে নিলাম। এটা আমরা কোথায় লাগাতে হবে আমি জানি, আমাদের এখানে লাগাতে হবে। আর এখানে একটা অ্যাড ভেসে উঠবে মনে হচ্ছে, তো আমরা এখানে অ্যাডটা দেখবো না, সরাসরি এখান থেকে আমাদের হাতটা লাগবে। চলো এখান থেকে এটা মনে হচ্ছে এবারে খুলে যাবে। ইয়েস, এটা খুলে যাচ্ছে। আমাদের এখানে হাতটা সংগ্রহ করে নিয়েছি। এই দেখো আমরা এখানে হাত পেয়ে গেছি। চলো আমরা হাত পেয়ে গেছি, এখন আমরা ওখানে গিয়ে হাই ফাইভ করতে পারবো এবারে। চলো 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 চলো, এখানে গিয়ে হাই ফাইভ, হাই ফাইভ, এখানে আমাদের হাই ফাইভ করতে হবে বেসিক্যালি। আর এই ডোরটা ওপেন হয়ে যাবে। চলো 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 চলো, এটা তো আমরা খুলে গেছে, এখন আমরা এর মধ্যে প্রবেশ করে গেছে। আর এখানে দেখো ওই শয়তান হাগিবাগিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই শয়তান হাগিবাগি তোমাদের বলেছিলাম, এ অনেকই খতরনাক। এ এখন মানে কি করছে, এখানে চুপি ছাড়ে আছে, তো এখানে আমাদের হাইফাই করতে হবে। চলো আমাদের এখান থেকে মনে হচ্ছে এখানে হাইফাই করতে হবে, তাহলে এখান থেকে কিছু একটা ভোল্টেজ যাবে এখানে। চলো এখানে প্রথমে হাই ফাইভ করে দিয়েছি। হ্যাঁ ইয়ে আমাদের এখান থেকে পাওয়ার চলে গেছে। এখন যদি এটা আমরা খুলতে যাই, না এটা খুলবে না, কারণ এখানে দেখো এর কাছে তো কিছু পাবো না। আমাদের মনে হচ্ছে বাটনটা প্রেস করতে লাগবে, না বাটনটা প্রেস করতে, ওই দেখো এখানে গান মানে গান চলছে একটা। এখানে দেখো চাবিটা আছে, এর কাছে আমাদের চাবিটা, হ্যাঁ চাবিটা আমরা সংগ্রহ করে নিয়েছি। তো একে আমরা প্রণাম জানাচ্ছি এখন চাবিটা দেওয়ার জন্য, অনেকই প্রণাম তো তোমাকে। আমাদের এখন এটা এটা খুলে যাবে। এখন যদি এই চাবিটা নিয়ে আমরা এটা খুলি, ও খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। আমরা কোথায় প্রবেশ করে গেলাম? একটা পাওয়ার সাপ্লাই ঘরে প্রবেশ করে গেছি, যেখানে সব কারেন্ট থাকে, বুঝতে পারছি, শক লেগে যাবে নাকি আমাদের। তো যাই হোক আমাদের এখানে চলে এসেছি। এখন এখানে আমার আবার এটা খুলতে হবে।
এখানে যদি আমরা এখানে, ও আমাদের এই ভোল্টেজটা দিয়ে কিছু একটা করতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুঝতে পেরেছি। এই ভোল্টেজটা দেখো, এখানে একটা ভোল্টেজ দেখেছি আমরা, এখানে এসে মনে হচ্ছে কানেক্ট করে দিতে হবে, এই, এই প্লেয়ারগুলোর সাথে জুড়তে হবে আমাদের এক এক করে। বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এখানে দেখো প্লেয়ার আছে, এগুলোকে আমাকে জুড়তে হবে, তাহলেই সব কারেন্ট চলে যাবে, বুঝতে পারছো? সব ঘরে কারেন্ট চলে যাবে, মানে পাওয়ার চলে যাবে আর কি। চলো এখান থেকে ফটাফট এইগুলো কি ইজি ইজি, বুঝতে পারছো? গেমটা অনেক ইজি। এখানে দেখো পাওয়ার দিয়ে দিয়েছি আমরা এক এক করে, আর এখানে আমাদের শুরু হয়ে গেছে। চলো এই ঘরটা প্রথমে আমরা খুলে নিলাম। এখন আমাদের কিন্তু সব জায়গায় পাওয়ার চলে এসেছে, আমাদের এখন এখানে হাই ফাইভ করতে হবে। আবার কোথায় গেল? হ্যাঁ, এই ঘরটা হাই ফাইভ করলেই আমাদের আবার এই ডোরটা ওপেন হয়ে যাবে। তোমরা শুধু দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এখানে চলো আমরা এখন যেতে পারি এখান থেকে, এখান থেকে এই দেখো এখানে কার একটা হাত চলে গেল, মনে হচ্ছে হাগিবাগির, বুঝতে পারছো? হ্যাঁ দাঁড়াও, এখানে মনে হচ্ছে হাগিবাগি আছে। এবারে এই ঘরটা খোলা যাবে না। এখানে একটা সুন্দর একটা হাগিবাগির ছবি আছে, কিন্তু এ কিন্তু অনেক কিউট, তোমরা একবার দেখো। আর এখানে যে একটা শয়তান হাগিবাগি আছে, ও অনেকই শয়তান। চলো আমাদের এখান থেকে এখন যেতে হবে সামনে। আরে গ্যাস ছাড়ছে কেন এত, কী হবে বুঝতে পারছি না। চলো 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 চলো, আমাদের গেমটা এন্ড করা লাগবে ফটাফট। আমরা এবারে একটা ফ্যাক্টরির মধ্যে চলে এসেছি। হ্যাঁ ফ্যাক্টরির মধ্যে চলে আসলাম। এখানে একটা টিভি আছে, এখানে ক্যাসেট দেওয়ার কি একটা মেশিন আছে। আমাদের এখন উপরে যেতে হবে, চলো গিয়ে দেখা যাক কিছু পাই কি না আমরা। আর এখানে শয়তান হাগিবাগিটা আছে, এখানে ব্রেকস লেখা আছে। এখানে ও এখানে একটা কি একটা পেয়েছি দেখো, এখানে কি এটা? ওই কিউবগুলো আমাদের মনে হচ্ছে এখানে দিতে হবে। হ্যাঁ এই কিউবগুলো দিতে হবে, তারপরে এখান থেকে কিছু একটা তো পাওয়ার সাপ্লাই হবে, মানে কিছু তো একটা হবে। এখানে মনে হচ্ছে আমাদের কিউব খোঁজা লাগবে এবারে, বুঝতে পেরেছি আমরা, বুঝতে পেরেছি। চলো চলো চলো, আমাদের নিচে গিয়ে কিউব খুঁজতে হবে এখন ফটাফট। এখানে দেখো বলতে না বলতে একটা পেয়ে গেছি কিউব। চলো এখানে তো পেয়ে গেছি একটা, আমাদের কমপ্লিট হয়ে গেছে। ওখানে একটা আছে, ওই দেখো আমি দেখতে পেয়েছি, দাঁড়াও দাঁড়াও, ওখানে একটা পেয়েছি, তো ওটাও আমাদের নিতে হবে, এখান থেকে নিতে হবে ফটাফট। গেমটা খেলে অনেকই মজা আসছে। চলো আমাদের এখান থেকে এটা নিয়ে নিলাম। আর বেসিক্যালি একটাই জোগাড় লাগবে না, একটা আর লাগবে, তাহলে আমরা গেমটা মানে কী বলবো এন্ড করতে পারবো। আর একটা আমাদের খোঁজা লাগবে, কিন্তু একটা পাবো কোথায় আমরা? দাঁড়াও চারিধারে আমাদের খুঁজতে হবে, তাহলে আমরা পেয়ে যেতে পারবো একটা। এই দেখো দেখতে পেয়েছি আমরা, দেখতে পেয়েছি এখানে উপরে আছে। হ্যাঁ এখান থেকে চলো আমরা পেয়ে গেছি। এখন আমাদের কি এখান থেকে উপরে যাবো কি করে আমরা? দাঁড়াও দাঁড়াও, উপরে আমরা তো নিচে নেমে আসলাম, কিন্তু উপরে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না আমরা। আমাদের উপরে যাওয়ার রাস্তা খুঁজে বের করতে হবে, বুঝতে পেরেছি। ও এখানে দেখো একটা রাস্তা আছে, এটা ধরে মনে হচ্ছে আমাদের এভাবে প্রেস করলে টানলে এটা খুলে গেল। হ্যাঁ এটা খুলে যাবে, খুলে যাবে, খুলে যা, খুলে যা, খুলে খুলে যা, ফটাফট খুলে যা। চলো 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 চলো, আমাদের এই কিউবগুলো এখন ওখানে গিয়ে দিতে হবে ফটাফট। চলো ফটাফট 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 ফটাফট, আমাদের কিউবগুলো এখানে দেওয়া লাগবে। এখানে প্রথমে ইয়েলো, গ্রিন, রেড। ও ইজি, এখানে দেখো কি চলে আসছে, এখানে একটা কিছু তো একটা হচ্ছে, এখানে মেশিন চলে গেছে। চলো গিয়ে দেখা যাক। ও আমাদের মনে হচ্ছে এই ডোরটা ওপেন করা লাগবে, আর এখানে একটা দুটো হাত লাগবে, কিন্তু আমাদের কাছে একটা হাত আছে। এখানে তো কিছু একটা আমাদের জন্য ওয়েট করছে, মানে কিছু তো একটা সারপ্রাইজ আছে আমাদের, দেখা যাক কি এখানে হয়। এখানে দেখো আমাদের একটা হাত পেয়ে যাবো আমরা, হাত পেয়ে যাবো। এই দেখো এখানে হাত আছে একটা। চলো এটা খোলো ফটাফট। আরে খুলছে না কেন?
ও ভাই পেয়ে গেছে, আমরা হাত পেয়ে গেছি, হাত পেয়ে গেছে, হাত পেয়ে গেছি। চলো আমরা হাত তো পেয়ে গেছি, এখন আমাদেরকে এই দুটো হাত দিয়ে এখানে বুঝতে পারছি এটা এগুলো খোলা লাগবে। চলো এখানে হাই ফাইভ করে দিয়েছি, এখানে একটা হাই ফাইভ করে দিয়েছি। এখনই কিন্তু এই এই ডোরটা ওপেন হয়ে যাবে, তোমরা শুধু দেখতে থাকো। চলো ডোরটা ওপেন হয়ে গেছে, আমাদের এখন কোথায় নিয়ে যায় দেখা যাক। আমাদের এখন এটা টিপে সামনে যেতে হবে। চলো দেখা যাক আমাদের এখন কোথায় নিয়ে যায়, আমি কিন্তু নিজেও বুঝতে পারছি না আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো দেখো এখানে কিন্তু একটা চলে এসেছে, আমাদেরকে একটা জায়গায় নিয়ে চলে আসলো। এখানে কি আছে দাঁড়াও, এখানে এখানে আমাদের কি করতে হবে বুঝতে পারছি না। এখানে দেখো একটা, ও আমাদেরকে আবার মনে হচ্ছে পাওয়ার দিয়ে কিছু একটা করতে হবে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দেখো আমাদের এখানে একটা প্লেয়ার আছে, এখানে একটা প্লেয়ার নেই, দাঁড়াও এখানে একটা প্লেয়ার আছে। ও বুঝতে পেরেছি আমরা, বুঝতে পেরেছি, দাঁড়াও দাঁড়াও, আমাদেরকে বেসিক্যালি এখান থেকে পাওয়ার নিতে হবে আর এখানে গিয়ে মনে হচ্ছে দিতে হবে। হ্যাঁ দাঁড়াও দেখে আসা যাক। ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এবারে বুঝতে পেরেছি, আমাদেরকে এখানে পাওয়ার নিতে হবে ফটাফট। চলো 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 চলো, এখান থেকে পাওয়ারটা নাও, এখান থেকে আমরা পাওয়ার নিতে হবে আর এখান থেকে গিয়ে প্লেয়ারটাকে টাচ করতে হবে মনে হচ্ছে। টাচ করো, হ্যাঁ টাচ করেছি। টাচ করে এখন কোথায় যাও, হ্যাঁ এখানে গিয়ে ডা এখানে দিয়ে দিতে হবে। এখন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। দেখো আমাদেরকে এখন কোথাও তো একটা নিয়ে যাচ্ছে, দেখা যাক আমাদের কোথায় নিয়ে যায়। চলো চলো চলো, আমাদের এখন দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে, আমি নিজেও জানি না কোথায় নিয়ে যাচ্ছে। চলো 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 ফটাফট চলো ফটাফট চলো। এই দেখো এখানে রেড সিগন্যাল চলে এসেছে, আর এখানে সব কি পড়ছে দেখো এখানে। আমাদের কি জানি না কোথায় নিয়ে যাচ্ছে, আমাদের কি আমাদের দুটো হাত পেয়ে গেছে কিন্তু আমরা এবারে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এখানে সব টয় দেখাচ্ছে, আর কিছু দেখাচ্ছে না, সব ভাঙাচোরা টয় পড়ছে এখানে। ও আমরা দেখো একটা ফ্যাক্টরির মধ্যে আবার চলে আসলাম, আমরা ফ্যাক্টরির মধ্যে চলে আসলাম আবার। এখানে সব কত কিছু এখানে টয় আছে, এখানে বেসিক্যালি এ আছে, আর কিছু নেই। আমাদেরকে এগুলো মনে হচ্ছে অন করতে করা লাগবে। ও আমাদেরকে এখানে অন করতে হবে নাকি, বুঝতে পারছি না। ও নিড পাওয়ার, আমাদের এখানে পাওয়ার দিতে হবে, তাই বলি আমাদের এখানে পাওয়ার না দিলে এটা ওপেন হবে না। আর এখানে কি লেখা আছে, memories to live তো উইদাউট এ টয়। ও আমাদের এখানে একটা টয় খোঁজা লাগবে, টয় খুঁজে আমাদের এখানে দিতে হবে, নাহলে এটা ওপেন হবে না। চলো আমরা ওপরে গিয়ে দেখা যাক কিছু পাই কি না আমরা, বুঝতে পারছো? ওপরে গিয়ে দেখা যাক কিছু পাই কি না। চলো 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 ফটাফট দেখা যাক কিছু পাই কি না ওপরে। আরে এটা এখান থেকে টেনে আনো। চলো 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 চলো, আমরা কিন্তু গেমটা স্কেপ করবো, বুঝতে পারছো? গেমটা স্কেপ করবো। এখানে থেকে পাওয়ার নিতে হবে আবার, আবার আমাদের পাওয়ার নিতে বলছে এখানে। চলো দেখা যাক, এখানে পাওয়ার নিয়ে আমাদের গিয়ে এখানে দিতে হবে। চলো চলো চলো, বুঝে ফেলেছি আমরা, বুঝে গেছি বুঝে গেছি। চলো এখান থেকে ফটাফট পাওয়ারটা নিতে হবে। পাওয়ার নিয়েছি, এখন এখান থেকে এটা প্রথমে এখান থেকে দাও, এটা দিতে হবে, এটা দিতে হবে। আর এবারে আমাদের এখান থেকে একটা জাম্প জাম্প জাম্প।
শিট, আমাদের মিস্টেক হয়ে গেছে, বুঝতে পারছো? মিস্টেক হয়ে গেছে আমাদের। এখন এখান থেকে ফটাফট পাওয়ারটা নাও, পাওয়ার নিতে হবে আমাদের, পাওয়ার। আর এটা আমাদেরকে এইভাবে টানতে হবে, বুঝতে পারছো? চলো এখান থেকে প্রথমে এটা দিতে হবে। এই পোলটাকে আমরা এইভাবে পেঁচিয়ে নিলাম, আর বাকি আছে এটা, এটাও আমরা পেঁচিয়ে নিয়েছি এইভাবে। চলো এবারে আমরা দেখা যাক কে আটকায় আমাদেরকে। এখান থেকে গিয়ে একটা jump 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 jump. Shit, আমরা বারবার মিস হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? চলো আর মিস করা যাবে না আমাদের, আর মিস করা যাবে। চলো আমরা পেঁচিয়ে নিয়েছি কিন্তু, বুঝতে পারছো? পেঁচিয়ে নিয়েছি, আমাদের এখন জাম্প দিতে হবে এখান থেকে। হ্যাঁ জাম্প দিয়ে দিচ্ছি আমরা বেসিক্যালি। আর এখানে এসে ফটাফট এটা এখন এখান থেকে দিয়ে দিতে হবে। এখানে প্রেস করে দিচ্ছি, এখান থেকে পাওয়ার চলে যাচ্ছে। দেখো এখান থেকে পাওয়ার চলে যাচ্ছে নিচে একটা, কিছু তো একটা পাওয়ার চলে গেল। হ্যাঁ পাওয়ার চলে গেছে, এখন আমাদের কিছু একটা এখানে হবে। চলো দেখা যাক কি হয়। আমরা এখান থেকে নিচে চলে আসলাম। এখানে আমাদেরকে একটা টয় রাখতে হবে বেসিক্যালি, এটা হচ্ছে। আর এই ঘরটা ওপেন হবে, নাহলে নাহলে ওপেন হবে না। চলো দেখা যাক। এখন মনে হচ্ছে পাওয়ার চলে এসেছে আমাদের এখানে, এখন প্রেস করলেই এখানে কারেন্ট চলে আসবে মনে হচ্ছে। হ্যাঁ কারেন্ট চলে আসবে। ইয়েস, এখানে দেখো সব মেশিনপত্র চালু হয়ে গেছে। এখন এইগুলো আমাদেরকে এইভাবে প্রেস করা লাগবে। চলো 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 চলো, আমাদের একটা টয় লাগবে, ফটাফট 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 টয় আনতে হবে আমাদের, টয় লাগবে, এখানে টয় রাখতে হবে, না হলে এখান থেকে এটা ওপেন হবে না। চলো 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 চলো, ফটাফট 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 এখান থেকে টয় আসবে। এখানে কিন্তু টয় এখান থেকে কিন্তু গেল, দেখতে পারলে? এখান থেকে দেখো সব টয় যাচ্ছে, এখানে সব টয় এই মেশিনগুলো থেকে কানেক্ট হয়ে মানে সব তৈরি হয়ে বেসিক্যালি এখানে আসবে। আর এখানে আসলে আমরা এখান থেকে নিতে পারবো। চলো চলো দেখা যাক দেখা যাক দেখা যাক। এগুলো দেখো সব চোখ আছে, দেখতে পাচ্ছ? দুটো সব চোখ আছে এদের, এই মানে সব জীবন্ত মেশিন। এমন মেশিন আমি প্রথমবার দেখছি এখানে, মানে poppy Play time chapter ওয়ানে। এখানে দেখো আমাদের কিন্তু পুতুলটা এখানে তৈরি হয়ে চলে আসছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি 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 এখানে আসবে। আর এখান থেকে আমরা ফটাফট নিয়ে নেবো, নাহলে এদিকে চলে যেতে পারে। আসো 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 আসো। হ্যাঁ চলো ফাইনালি আমরা পুতুলটা নিয়ে নিয়েছি। এখন এখানে দিতে হবে। চলো আমরা পুতুল পেয়ে গেছি, এখন এখানে আমরা দিয়ে দিলাম, এটা এন্টার করে দিলাম। এখন কিন্তু এই ডোরটা মনে হচ্ছে ওপেন হয়ে যাবে। ইয়েস, চলো আমরা এখন সামনে গিয়ে দেখি কিছু পাই কি না এখান থেকে। ওই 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 poppy Play time, আরে হাগি বাগি হাগি বাগি, দেখো হাগি বাগি। আরে পালাবো কোথায় আমি এখন? পালাবো কোথায় পালাবো কোথায় পালাবো কোথায়? আরে পালাও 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 পালাও, এখান থেকে পালাও, এখান থেকে পালাও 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 পালাও। আমি জানি হাগিবাগি আমাদেরকে ছাড়বে না, তোমরা দেখতেই পারলে হাগিবাগি কিন্তু আমাদেরকে ছাড়লো না, আমাদেরকে খতম করে দিয়েছে পুরো। তো যাই হোক চলো দেখা যাক, আবার আমাদেরকে মনে হয় দিয়ে দেবে ওখানে।
চলো আবার কিন্তু আমরা চলে এসেছি। এখন আমাদের আগে দেখতে হবে এখান থেকে পালাবো কোথায়। উপরে তো যাওয়া যাবে না। এখানে দেখা যাক এখানে কোনো রাস্তা আছে। এখান থেকে এখান থেকে তো বোতল আসবে এখান থেকে। ও এখানে একটা রাস্তা আছে, এটা মনে হচ্ছে ওপেন হয়ে যাবে যখন পপি প্লে মানে হাগিবাগি আমাদেরকে তাড়া করবে। চলো একবার দেখে আসা যাক poppy Play time আমাদের কি কিছু করে নাকি। চলো চলো, তোকে তোরা তোকে ভয় পাই না, আমরা ভয় পাই না, বুঝতে পারছো? আয় আয়, আমার পিছন পিছন আয়। এখানে দেখো হাগিবাগি, আয় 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 আয়। চলো এখান থেকে আমরা ভাগবো, এখান থেকে পালাবো, আমরা পালাবো। চলো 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 চলো, এখান থেকে ফটাফট পালানো যাক, ফটাফট পালানো যাক। এখান থেকে যেতে হবে আমাদের। হাগিবাগি কিন্তু আমাদের পিছু ছাড়বে না, বুঝতে পারছি? দেখো হাগিবাগি হাগিবাগি হাগিবাগি, পালাও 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 পালাও। আরে কোন দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে? ও তো চলো এবার আমরা বেশি আর টাইম ওয়েস্ট করবো না। দাঁড়াও, হাগিবাগিকে আমরা প্রথমে ডাকবো এখানে। আয় আয় আয়, তোকে আমরা ভয় পাই না, বুঝতে পারছিস? তোকে আমরা ভয় পাই না। আসো আসো চান্দু, আসো আসো। এবারে আমরা পালাবো, তোর হাত থেকে পালাবো, এই লাস্ট চান্স। চলো চলো, ভাগো ভাগো গাইস, ভাগো এখান থেকে ভাগো ফটাফট। চলো এবারে আমরা ভালোভাবে খেলবো আর গেমটা স্কিপ করায় ফেলবো, বুঝতে পারছি? স্কিপ করাবো, নাহলে স্কিপ না করলে অনেক বেশি টাইম হয়ে যাবে। দেখো হাগিবাগি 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 হাগিবাগি, পালাও পালাও পালাও, এইদিকে, হ্যাঁ এইদিক দিয়ে, এইদিকে চলো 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 চলো, এখান থেকে এখান থেকে ভাগতে হবে ভাগতে হবে ভাগতে হবে। হ্যাঁ চলো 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 চলো, এখান থেকে পালাও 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 পালাও, তাড়াতাড়ি পালাও, আমাদের হাতে বেশি আর হাতে টাইম নেই, বুঝতে পারছো? চলো চলো, আরে কোথায়? হ্যাঁ এদিকে এদিকে এদিকে, চল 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 চল, ফটাফট ফটাফট, ভাগ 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 ভাগ, the village gamer ভাগ ভাগ, the village gamer village gamer village gamer village gamer, ভাগ ভাগ ভাগ, এখান থেকে ভাগ। চলো এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে চলো। হ্যাঁ এই দিক থেকে আসছে, এই দিক থেকে আসছে। ওই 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 ওই, নমস্কার নমস্কার নমস্কার। আরে ওপেন হবে না, ওপেন না, পালা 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 পালা, বা ভিলেজ গেমার পালা এখান থেকে পটাপট। আমাদের হাতে হাতে বেশি টাইম নেই, টাইম নেই, টাইম নেই, পালা পালা। আমাকে পিছু করছে, দেখতে পাচ্ছ? চলে এসেছি আমরা, চলে এসেছি, এখানে চলে এসেছি। দেখো আমরা ব্রিজটার এখানে চলে এসেছি। এখন এটা নিয়ে আমাদের ফেলা লাগবে এখানে। ফেলো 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 ফেলো। ওই ওই পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, হাগিবাগি পড়ে গেছে। ইয়েস ইয়েস ইয়েস, ফেলে দিয়েছি আমরা ফাইনালি। হাগিবাগিকে আমরা ফেলে দিয়েছি। কোথায় গেল Huggy Wuggy? Hello hello Huggy Wuggy, hello Huggy Wuggy, কোথায় গেলে তুমি? চলো চলো আমরা গেমটা এসকেপ করাই মানে করে ফেলবো ফটাফট। চলো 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 চলো, ফটাফট ফটাফট চলো। গেম প্লেটা তোমাদের কেমন লাগছে কমেন্টে লিখে জানাও ফটাফট। চলো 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 চলো, এখানে আমাদের যেতে হবে বেসিক্যালি। ওখানে একটা ফ্লোয়ার মতো আছে দেখো, ওখানে যেতে হবে। চলো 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 চলো। এখানে আমাদের দেখো কত এখানে পুতুল ঝুলে রাখছে, গলায় সব দড়ি দিয়ে রাখছে, এত শয়তান সব। এখানে লেখা আছে ডেঞ্জার টার্ন আর, ও আমাদের সাইডে যেতে বলছে, স্টপ গো ব্যাক, আমাদেরকে পালাই যেতে হবে এখান থেকে। কিন্তু আমরা তো পালাবো না, হার মানার পাত্র না the village gamer, বুঝতে পারছো? চলো চলো, আমরা একটা বাড়ির মধ্যে প্রবেশ করে গেছি ফাইনালি।
তো বাড়ির মধ্যে প্রবেশ করে গেছি, এখন দেখা যাক আমরা ওই পপি নামের পুতুলটাকে বাঁচাতে পারি কি না। সামনে মনে হচ্ছে poppy Play time. Poppy, হ্যাঁ পপি কোথায় গেলে তুমি? হ্যালো, চলো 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 চলো, হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি। এটা আমাদের ওপেন করা লাগবে ফটাফট। চলো ওপেন করে দিয়েছি। Yes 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 yes. এই দেখো সুন্দরী পুতুল আছে আমাদের এখানে। সুন্দরী, হ্যালো সুন্দরী, সুন্দরী তোমার বাড়ি কোথায়? হ্যালো, চলো আমরা এখানে ওপেন করে দিয়ে ফাইনালি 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 আমরা কিন্তু Poppy Play Time chapter one শেষ করে দিয়েছি। তো গেম প্লেটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে লিখে জানাতে পারো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।